পরিচয় দিচ্ছে যে এইখানে তার দাদা আছে এখন এর আমরা এখন আটকাইছি আমার খালাতো উইন্ডে বিয়ে করে ধুয়ে আজকে দুই বছর ধরে কোনো খোঁজ খবর নেয় না আপনি কি হন তার আপনি তার কি হয় আচ্ছা আপনি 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 নামেন আচ্ছা আপনার কি হয় আচ্ছা আপনার কি হয় নামেন নামেন আপনার কি হয় যে আপনি বললেন যে আপনার নাতি হয় আপনি আপনি আইনে দেন দরকার আপনি নামেন দেন হ্যাঁ আপনার কি হয় লোক আপনার ওই লোক কি হয়

আড়াই বছরের খোঁজ খবর না ওই জায়গা আমরা বানছি বলছে যে আমার নানা আসতে আমার আমার দাদা আসতেছে আমার দাদা আসতেছে ওই কথা বললে কাজ হবে না আপনার কি আপন আপনি তো নাতি আপনার আপুন নাতি না

আজকে আর কায়দা মতো জায়গা পড়ছেন ওই কথা কাজ হবে না এই জায়গা ব্যান থাক ব্যান এই জায়গা থাক ব্যান থাক এ নানার আটকে রাহো এ নানার আটকে রাহ এদিক আসেন এই কথা কাজ হবে না শুনেন অত কথা কাজ না আপনি এই যে এই ব্যবসা শুরু হচ্ছে আপনার নাতি আর আপনি নাতি আজই করে দিয়ে যান আপনি বললেন যে আমার কি হয় আপনার নাতি হয় আপনি তো এখনো বলতেছেন নাতি হয় তাহলে এখন আজির করে দিয়ে তার যান

চলে যান আপনার নাতি আপনি নিজে বললেন নাতি হয় আপনি নিজে বললেন এখন আপনি কাজটা করলেন আপনার নাতি সময় বিয়ের সময় হ্যাঁ বিয়ের সময় আপনি ছিলেন না আপনার নাতি হয় আপনার ভিতর তো সিটারি বাটপাড়ি বোঝা যাচ্ছে আমার কথা মনে হয় আপনার নাতি আপনি আজির করে দেন আপনি আজির করে আপনি ব্যান নিয়ে চলে যান আমার কোনো দাবি নেই

না না ছাড়বো না ভাই আপনি ছাড়বো কি জন্য আপনি কি আর কি মনে করতেছেন আচ্ছা আপনারা বলেন কি আমরা কি করতেছি না সাথে এ নিজে ফাজলেমি শুরু হচ্ছে এমনি করেন ওই যে আপনি যারে আনে তার নেবেন নিয়ে যান আর আপনি ভালো আছেন আরে না নাতি বিয়ে করে থুয়ে চলে গেছে আজকে আড়াই বছর ধরে কোনো খোঁজ খবর নাই না নানার আজকে পাইছি ধরে রাখছি আপনার নাতি আপনার নাতির আইনে দেন হাজির করেন আমরা ডাইরেক্ট তুলে দেবো আমরা আইন নিজের হাতে তুলে নিবার চাই না হাসেন কি আপনি হাসার তো কিছু নাই নেই আপনি আনেন আপনার নাতিরা আনেন আপনার না তিরে আনেন আপনার আমরা ছেড়ে দিচ্ছি শোনা পুলিশ আসছে পুলিশে দিয়ে দিচ্ছি আর শুনেন আপনার বাড়ি কয় ছেলে মেয়ে

আচ্ছা আমার ভিডিও শেয়ার করে তাদেরকে একটু দোয়া করে দেন কারণ ভিডিও আপ মানুষ শেয়ার করে আপনার সবাইকে দোয়া করলাম